আসসালামু আলাইকুম। Pipe Fitter Training Center থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আমার ছাত্র ভাইদের জন্য নিয়ে এসেছি বক্স রুলিংয়ের কিভাবে ডিগ্রি বের করতে হয়। আমি এর আগে যে বক্স রুলিংয়ের ভিডিও দিয়েছিলাম সেখানে দেখিয়েছিলাম কিভাবে বক্স রুলিংয়ের মান বের করতে হয়। সর্বপ্রথম আপনাদের কাছে যে পরামর্শটি থাকবে আমার, সেটি হচ্ছে একজন ছাত্রর প্রয়োজন আইসোমেট্রিক ড্রয়িংয়ের যে ছয়টি ডাইরেকশন আছে, east, west, north, south, up, down, পরিপূর্ণভাবে মনে করা। যদি মনে করতে পারেন তাহলে আপনার পাইপ কোন দিকে গেছে, ভার্টিক্যাল লাইনে কোন দিকে গেছে আর হরিজন্টাল লাইনে কোন দিকে গেছে আপনি বুঝতে পারবেন। নাম্বার দুই, আপনাকে অবশ্যই অবশ্যই প্রত্যেকটা রোলিংয়ের ক্ষেত্রে আপনাকে চিনতে হবে কোনটি রান, কোনটি সেট, কোনটি ট্রাভেল। কারণ আপনি যদি সেট, রান, ট্রাভেল না চিনতে পারেন তাহলে আপনি সঠিকভাবে কোনো মান বা কোনো ডিগ্রি বের করতে পারবেন না। কারণ আপনাকে সেট, রান, ট্রাভেল এই তিনটার সমন্বয়ে মান এবং ডিগ্রি বের করতে হয়। আপনি যেটার সাথে যেটা লাগবে অন্যটা দিলে হবে না। এবং আপনাকে অবশ্যই জানতে হবে HorizontalRolling আমরা কিভাবে চিনে বের করব পাইপ কোন দিকে গেছে এবং VerticalRolling কোন দিকে গেছে, কোন দিকে আপ ডাউন হয়েছে, এটাও আপনাকে জানতে হবে। তো তিনটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। আর এই তিনটা বিষয় যখন পরিপূর্ণ আপনি পেয়ে যাবেন তখন এই সমস্ত রোলিং আসলে খুব সহজ বিষয়, অটোমেটিক আপনি বুঝতে পারবেন। আমি সর্বপ্রথম দেখুন VerticalRolling সবসময় খেয়াল করবেন, VerticalRolling সবসময় রানের উপর আপ ডাউন হয় এবং রান যেদিকে গেছে ডাইরেকশন ওইদিকেই থাকে। আর HorizontalRolling ট্রাভেলের উপর মুভ মুভ হয়, ট্রাভেল যেদিকে আসে আপনার হরিজন্টাল রোলিংয়ের ডাইরেকশন ওই দিকেই দিতে হবে। অতএব আপনাকে সেট, রান, ট্রাভেল অবশ্যই জানতে হবে। তো আমি আজকে যে ভিডিওটা নিয়েছি সেটি হচ্ছে কিভাবে বক্স রুলিংয়ের ডিগ্রি আমি বের করব। তো আমার সবার প্রতি উদারত আহ্বান, দেখুন জীবনে যা কিছু করেছেন সব ভুল প্রমাণিত হয়েছে বিধায় আজকে সব কিছু ছেড়ে বিদেশে চলে যাবেন। এত কষ্টের টাকা পাঁচ ছয় লক্ষ টাকা খরচ করে বিদেশে যাচ্ছেন, তো যাওয়ার আগে আমি সবাইকে উদারত আহ্বান জানাবো, দেখুন আপনারা কাজ শিখে যান, যেখান থেকে পারেন ভালো ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নিয়ে এরপরে যান। কারণ এখন দশজন লোক যেখানে নেয় সেখানে একশো জন লোক যায় ইন্টারভিউ দিতে, অর্থাৎ তার ভিতর থেকে আপনাকে পাশ করে আপনাকে কাজ করতে হবে, আপনার জীবন গড়তে হবে। আমি জানা মতো আমি দীর্ঘদিন সেখানে সুপারভাইজার কাজ করেছি, আমি বিভিন্ন প্রজেক্টে কাজ করেছি, সেখানে যত সমস্যা, যত বিপদ, যত মুসিবত, তার একটি কারণ কাজ না জানা। তাই সবাইকে উদারত আহ্বান জানাবো, আপনারা আসুন, কাজ শিখুন, এরপরে বিদেশে যাওয়ার ইচ্ছা করেন। তা চলুন আমরা ডিগ্রি কিভাবে বের করব। সেম আমি প্রথমে আপনাকে ট্রায়াঙ্গেলের যে মানগুলো বের করতে বলেছিলাম, আমি কিভাবে আমাকে সর্বপ্রথম দেখুন এখানে আমরা সেট এবং রানের মান অলরেডি দেওয়া আছে। আপনাদের আগে বলেছিলাম যদি সেট এবং রানের মান সমান হয় সেক্ষেত্রে এ রুলিং আছে কত, ফোরটি ফাইভ ডিগ্রিতে, ফোরটি ফাইভ ডিগ্রিতে। তাহলে আমি এখন ভার্টিক্যাল রুলিংয়ের আমার ডিগ্রি বের করতে হবে। এক্ষেত্রে সর্বপ্রথম আপনি এই five hundred five hundred set অথবা run, five hundred square plus five hundred square সমান সমান অ্যান্সার যা হবে এর সাথে আপনি রুট দেবেন, সমান সমান আপনার ট্রাভেলের মান আসবে সেভেন জিরো সেভেন। তাহলে আমরা এখানে সেভেন জিরো সেভেন এই মানটা আমি পেয়ে গেছি। অর্থাৎ সেট এবং রানের মান সমান সমান ছিল, তো আমরা বুঝেই নিয়ে গেছি, এর ক্যালকুলেশন করার প্রয়োজন নেই। এটা ফোরটি ফাইভ ডিগ্রিতে আছে। এবার আমরা যখন এই দুইটাকে সেট এবং রানকে স্কোয়ার দিয়ে রুট করেছি তখন সেভেন হান্ড্রেড সেভেন এসে গেছে। এখন ফোরটি ফাইভ ডিগ্রিতে এটি ছিল গো ট্রাভেল। এখন আমরা যখন ভার্টিক্যালে যাব তখন কিন্তু এইটা আর ট্রাভেল নাই। এখন হচ্ছে আমরা ভার্টিক্যাল রুলিংয়ের এটি হয়ে গেছে কি রান, এবার ট্রাভেল হলে এখানে। এখন এর মান যখন আপনি বের করবেন তখন কিভাবে বের করবেন, সেম সেভেন হান্ড্রেড এই seven square plus six two five square সমান সমান অ্যান্সার রুট ওভার দিলে নাইন হান্ড্রেড ফোরটি থ্রি আসবে। অর্থাৎ এই ভার্টিক্যাল রুলিংয়ের ট্রাভেল আছে কি নাইন হান্ড্রেড ফোরটি থ্রি।
Nine hundred forty three. আমি আবারও বলছি, যখন হরিজেন্টাল রোলিংয়ের সেট এবং রান দুটার মান সমান হয়েছে তখন এটা হয়ে গেছে কি ফোরটি ফাইভ ডিগ্রি। এই দুটোকে স্কোয়ার করে প্লাস দিয়ে অ্যান্সার রুট ওভার দিলে সেভেন হান্ড্রেড সেভেন হচ্ছে, অর্থাৎ এই ট্রাভেলের মান। এখন আমরা চলে গেছি ভার্টিক্যালে। ভার্টিক্যাল Rolling এখন কিন্তু এটা ট্রাভেল নাই, এখন হচ্ছে যে ভার্টিক্যাল রোলিংয়ের রান হয়ে গেছে। তো আমরা এখন seven hundred seven square plus six hundred six two five square root over দিলে আমরা পেয়ে গেছি কত? Nine hundred forty three, অর্থাৎ এই ভার্টিক্যাল রোলিংয়ের ট্রাভেল আমরা পেয়ে গেছি নাইন হান্ড্রেড ফোরটি থ্রি। এবার আমাদের মূল আলোচনা কিভাবে ডিগ্রি বের করব। সেম সিস্টেম, আপনারা যখন এই ডিগ্রিটা বের করবেন তখন কি করবেন, এই six hundred twenty five six hundred twenty five ভাগ সেভেন হান্ড্রেড জিরো সেভেন সমান সমান, এরপরে অ্যান্সার শিফট টেন সমান সমান দিলে দেখবেন আপনি এই মান পেয়ে গেছেন। এটার মান হবে কত? Forty one degree. এই মান পেয়ে গেছি আমরা কত? Forty one degree. আবার বলছি, আপনি যখন এই ডিগ্রিটা বের করবেন তখন আপনি আগে দেবেন কোনটা? Six hundred twenty five divided seven zero seven, answer যেটা আসবে শিফট টেন দেবেন, দেখবেন এসে গেছে কত? Forty one degree. এবার যখন আপনি এই মানটা বের করবেন তখন কি দেবেন? সেম সিস্টেম দেখেন, এই সেভেন হান্ড্রেড সেভেন ভাগ হচ্ছে এই ছয়শো পঁচিশ সমান সমান অ্যান্সার শিফট টেন দিলে আসবে কত? Forty eight degree point five degree, forty eight point five degree. আশা করি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো আমাদের সবসময় ভাব দেখ খেয়াল রাখতে হবে যে আমাদের যখন আমরা ডাবল রুলিংয়ের ক্ষেত্রে যাব, সর্বপ্রথম আমরা খেয়াল দেব হরিজেন্টাল রুলিংকে। হরিজেন্টাল রুলিংয়ের যখন আমরা ট্রাভেল বের করতে পারবো, তখন ভার্টিক্যাল রুলিংয়ে যাই এই ট্রাভেলই ভার্টিক্যাল রুলিংয়ের রান হয়ে যাবে। তখন যে সিস্টেম আপনাদের দেখিয়ে দিলাম, ঠিক এই সিস্টেমে যদি করতে পারেন তো বক্স রুলিংয়ের ইনশাল্লাহ আমার মনে হয় না কোনো জায়গা ই হবে, আপনাদের সমস্যা হবে। আমি প্রথমে যে কথাগুলো বলে দিছি বললাম, এই কথাগুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন, আর পাশাপাশি ভিডিওগুলো দেখবেন, আর আপনাদের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার এখানে থাকা খাওয়ারও ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। আপনাদের সহযোগিতায় অনেক ছাত্র হয়েছে আমার এবং বিভিন্ন জেলার থেকে আসতেছে। তো আপনারা আসুন, কাজ শিখুন এবং আপনার সুন্দর জীবন গড়ুন। আর সবশেষ যে উদারত আহ্বানটি থাকবে সেটা হচ্ছে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো আমি দিতে পারি। এরপরে কিভাবে কাট পিস বের করতে হয়, কিভাবে ড্রয়িংগুলো শিখতে হয়, সেই ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আশা করি আপনারা এ থেকে উপকৃত হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।